যারা আগেকার প্রজন্মের লোক তারা বলবে তো টেকনোলজি, টেকনোলজি মানে ক্লিশেড কথা, টেকনোলজিতে একটা ভালো ভালো ইউজ আছে, একটা খারাপ ইউজ আছে, যেভাবে ইউজ করবে সেটাই, যদি ভালো ইউজ করলে ভালো, খারাপ ইউজ করলে খারাপ। No, they are wrong. It is not a neutral technology. It has been purpose designed to affect our attention and to addict us. পয়সার জন্য আছে ওর পেছনে। যে ল্যান্ডলাইন একটা বসেছিল ঘরে, আমরা ছোটবেলায় দেখেছি, ওটার সঙ্গে আমাদের এই পকেটে যে ফোনটা আছে, হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স আছে। That landline was a static device. 10 বছর 15 বছর ওই একটাই সেট থাকতো বাড়িতে, হ্যাঁ, কখনো কাজ করতো কখনো করতো না, যাই হোক। কিন্তু এই ফোনটা এখন সব রকম কাজ করে, বিশেষ করে connectivity, internet, data is the cheapest in India. এখানে যা তোমরা খরচ করছো, আমি ইউএসএ তে নিউ ইয়র্ক ম্যানহাটনে আমি যা data pi, you are getting 10 times cheaper in India, 10 times cheaper. আমি সারা মাসে আমার লিমিট হচ্ছে বোধহয় কত, 6 GB না কত, এখানে তুমি 1.5 2 GB per day free পাচ্ছ। ওটা আর ওটা ওখানে হচ্ছে চিপ প্ল্যান একটা। So this enormous connectivity, in fact একটা কাজ ভালো করে না এই ফোনগুলো, সেটা হচ্ছে ফোনের কাজ। মানুষ ফোন করছে, আমি দেখেছি জিওতে, এদিক থেকেও হ্যালো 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 করে যাচ্ছে, ওদিক থেকেও হ্যালো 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 করে, ড্রপ সিগন্যাল। ওই একটা কাজ ঠিক করে করে না, বাকি সব করছে ঠিক করে। So this attention, and it has a tremendous impact, especially on students. What happens is we lose the power of focus.